হ্যালো দোস্ত, কি দেখছেন? ওরে বাপ বাপ, ওরে বাবারে, কত ভয়ঙ্কর। হ্যালো দোস্ত, তো দেখতে পাচ্ছেন আরো একটা নতুন সাপের উদ্ধারকারী নিয়ে এসে গেলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ঘাসের মধ্যে বাবারে কত ঘাস দিয়া আছে, হ্যাঁ, কি হতে পারে ওর মধ্যে আপনারা তো বুঝেই গেছেন কি আছে এর মধ্যে। তো যাই হোক, আপনাদের ভিডিও ভালো লাগবে, আপনারা পুরা ভিডিওতে দেখতে থাকবেন, পুরা ভিডিওটা দেখবেন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে। বুঝতে পারছেন বন্ধুরা, খুব ভালো লাগবে ভিডিওটা, আপনারা ভিডিওটা দেখবেন। তো আমরা তো সব জায়গায় যাচ্ছি, কত রিস্কের কাজ করতে থাকি আপনারা তো ভালোভাবেই জানেন। যেখানে যেখানে আমাদের ফোন আসে সেখানে আমাদের যেতে হচ্ছে। তো যাই হোক, একটা কথা মনে রাখবে, কাউকে যদি সাপ কাটে কোথায় যেতে হবে মনে রাখ, বুঝতে পারছেন তো, আপনারা বুঝে যাবেন। কোনো ঝাড়ফুঁক কাছে যাওয়া দরকার নয়, কোনো গুণিনের কাছেও যাওয়ার দরকার নেই। সিধা আপনাদের যেতে হবে জেলা পরিষদ, যেখানে জেলা হসপিটাল আছে সেখানেই আপনাদের যেতে হবে। দেখতে পাচ্ছেন তো, এইসব যেখানে থাকবে সেখানেই এইসব সাপ বেরাবে। কিং কোবরা দেখুন, কত বড় কিং কোবরা সাপ একটা, কত বড় কিং কোবরা সাপ আপনারা তো দেখতেই পাচ্ছেন। ভয়ঙ্কর সাপ একদম। কাউকে যদি কাটে কিচ্ছু হবে নি, কাউকে যদি কেটে দেয় কিচ্ছু হবে নি, স্রেফ মারা যাবে 30 মিনিটের মধ্যে। তো সেই জন্যে বন্ধুরা আপনাদেরকে বলছি, দেখতে পাচ্ছেন কত রাগের মধ্যে আছে, তো এর সাথে বেশি খেলা করা যাবে না, একে আবার বন্দি করে নিতে হবে, কেন প্রচুর ভয়ঙ্কর সাপ আছে এটা। কিন্তু একটা জিনিস, একা তো থাকার কথা না এসব জিনিসে, আরো একটা আছে নাকি দেখতে হবে আমাদেরকে। কেন এরা হলো নাগ আর নাগিন জোড়া থাকতে পারে। এখানে এরা ডিমের জন্য এসেছিল, ডিম প্রবাস করার জন্য। তো যাই হোক, একে বন্দি করে নিলাম, বেশি টাইম না বেশ করে আরো একটা দেখতে হবে আছে কি না। চলো যাই হোক, একটাকে প্যাক করা হয়ে গেছে, আরো একটা দেখতে থাকবো এখন, চেক করে দেখি আরো আছে নাকি। যতটা তো আমার মন বলছে থাকবে, আরো একটা থাকবে।
দিয়ে হ্যাঁ, বাহ বাহ, পাওয়া গেছে বন্ধুরা, পাওয়া গেছে আর একটা। দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের কিং কোবরা, এও কিং কোবরা আছে, কিং কোবরা আছে এটাও। ওরে বাবারে, মারাত্মক মারাত্মক, বিশাল হবে, মারাত্মক হবে, বিশাল বড়, বিশাল বড় বন্ধুরা, বিশাল বড় আছে, অনেক বড় আছে। ও চলে যাচ্ছে ওই পাশে, যে পাশে ডিম দিয়েছে নাকি বলা যাবে নি। কিছুটা সরিয়ে দেখি ঘাসগুলো। আছে, এখানেই আছে, বিশাল বড় আছে। হ্যাঁ, তো আপনারা ভিডিওর সাথে লেগে থাকবেন, ভিডিওকে দেখতে থাকবেন। হ্যাঁ, খুব ভালো ভালো আমার এই চ্যানেলে ভিডিও আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো কত রিস্ক নিয়ে আমরা কাজ করছি। একটু আমাদের যদি 19-20 হয় তো একদম ডাইরেক্ট ফেঁসে যাবে, চবল মেরে দিবে বন্ধুরা। প্রচুর রাগী সাপ দেখতে গেলে, গোফরা এসব তো এ নেই, এক লোককে ছুটায় দাঁড়িয়ে যাবে, একদম এক কোমর অবধি দাঁড়িয়ে যাবে এই সাপ। দেখতে পাচ্ছেন কত বড় বিগ সাইজের বিশাল খাতারনাক সাপ, বাবারে! দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন ভালোভাবে দেখে নিন, কিং কোবরা। 30 মিনিটও যেতে দেয়নি, প্রচুর বিষ ঢালে একবার যদি। ওরে বাবারে, দেখতে পাচ্ছেন তো, বাহ বাহ, ওরে বাবারে বাবারে, বিশাল লম্বা সাইজ, বিশাল লম্বা সাইজ, একদম বিগ সাইজ। ওরে বাবারে, দেখে নিন, দেখে নিন, ভালো করে দেখিন। ও, প্রচুর দেখছেন, দেখছেন কি হিসাবে সে বাইট করার জন্য আমাকে। প্রচুর বড়, প্রচুর বড় বিগ সাইজের একটা। হ্যাঁ, একবার যদি কাউকে কাটতে পারে, ওরে বাবারে, দেখেছেন কতটা সে রাগের মধ্যে আছে। হ্যাঁ, কতটা রাগের মধ্যে আছে সে, অনেক রাগের মধ্যে আছে বাবারে। ভয়ঙ্কর একটা অজগর নাগ, এটা অজগর বলা যাবে না, এটাকে নাগ বলা যাবে। নাগ বিশাল বড়। নাগিনটাকে তো ধরা হয়ে গেছে, এই নাগ আছে, এটা প্রচুর রাগী। সে তো বুঝতে পেরে গেছে একজনকে ধরে ফেলেছে, একেও না ধরে ফেলে দেয়। সেই জন্য দেখুন কতটা সে মানে একদম রাগের মধ্যে আছে। একবার নজর ফাঁসি তো দুর্ঘটনা ঘাটি, মনে রাখবেন।
কেটে দিলে কিচ্ছু হবে নি, কাউকে যদি কাটে কিচ্ছু হবে নি, পেট ব্যথা হবে নি, যন্ত্রণা হবে নি, কিচ্ছু হবে নি, স্রেফ 30 মিনিটের মধ্যে মারা যাবে বন্ধুরা, মনে রাখবেন। তো সেই জন্য বলছি, বাড়িতে এসব আবর্জনা করবেন নি, বাড়িতে এসব আবর্জনা করবেন নি। যাও যদি আবর্জনা রাখতে খুঁজেন এইসব ঘাস টাস গরু ছাগলকে <clears throat> খাওয়াবার জন্য, জানলা দরজা একদম সেফটি রাখবেন, একদম সেফটি রাখবেন জানলা দরজা। বন্ধুরা, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বুঝতে পারছেন বন্ধুরা? সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব হয়ে গেলে কি বলুন তো, আমাদের ভিডিও করতে আরো অনেক ভালো লাগে বন্ধুরা। তো আপনারা ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। হ্যাঁ, সবাই ভিডিও দেখছেন, লাইক করছেন নি কেউ, সাবস্ক্রাইব করছেন নি কেউ। কত কষ্ট, কত রিস্ক নিয়ে কাজ হচ্ছে বলুন তো, প্রচুর রিস্কের কাজ হচ্ছে এটা বন্ধুরা, আপনারা মনে রাখবেন, প্রচুর রিস্কের কাজ এটা। সাপ খেলা কোনো, সাপ ধরা কোনো মামুলি কথা নয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন, তারা অ্যাকচুয়ালি আগের দিকে দেখে, উপরে দেখতে পায়নি, সেই জন্যে দেখলেন তো। তো হ্যাঁ, আর একটা বিশেষ কথা, কাউকে যদি সাপ কাটে আপনারা কোনো গুণিনের কাছে যাবেননি, ঝাড়ফুঁকের কাছে যাবেননি, মনে রাখবেন, কোনো বিদ্যার কাছে যাবেননি। এইসবে যাবেন, টাইম বেশ হবে, দুর্ঘটনা ঘটে যাবে। একটা কথা মনে রাখবেন, দুর্ঘটনা ঘটে যাবে যে কোনো মুহূর্তে। তো সেই জন্য বাড়ির দরজা বলুন, জানলা বলুন, একদম খুন্দ্রি তারের নেট দিয়ে দিয়ে দিবেন বন্ধুরা, যাতে একটা ইঁদুরও না ঢুকতে পারে বাড়ির মধ্যে। একটা ইঁদুরও যদি ঢুকে তো সেখানে সাপ আসার চান্স আছে, ইঁদুরের পিছনে পিছনে সাপ আসতে পারে। দেখতে পাচ্ছেন কতটা সে রাগ লিয়ে আছে। তো একে বেশি আর রাগানো যাবে না বন্ধুরা, সাপটাকে আবার বন্দি করে নিতে হবে। তো আপনারা দেখতে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আপনাদেরকে দয়া করে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগেনি বন্ধুরা, কিন্তু আমাদের এই ধরনের ভিডিও আমরা একটা রেডি করতে আমাদের কষ্ট হয় অনেক। তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, বুঝলেন বন্ধুরা? আপনারা দয়া করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। প্রত্যেক দিন আমি এই ধরনের ভিডিও আপলোড করতে থাকবো, ঠিক আছে? প্রত্যেক দিন আমি আপলোড করতে থাকবো। তো দেখুন তো কত রিস্ক নিয়ে কাজটা হচ্ছে, বহু রিস্ক নিয়ে বন্ধুরা। তো যাই হোক, দেখা হয়ে গেছে, আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? কত ওয়েট আছে, কত বড় আছে বলুন তো, বিগ সাইজের একটা কিং কোবরা, বাহ! তো যাই হোক, বন্দি হয়ে গেছে। হ্যাঁ, আর বেশি করা যাবে নি। এবার আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, ঠিক আছে? ধরা হয়ে গেছে।
হ্যালো, দেখলেন তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের? ভালোই লেগেছে। আহা, কত সুন্দর সুন্দর আমি এই চ্যানেলে ভিডিও দিচ্ছি বলুন তো। আপনারা ভিডিওটা দেখবেন। আমার কাকুর ভিডিওটা কত সুন্দর ছিল বলুন তো। আপনারা ভিডিওটা দেখবেন দাদা ভাইরা, কত সুন্দর সুন্দর আমি এই চ্যানেলে ভিডিও করছি বলুন তো। <laughs> দেখবেন, আমার কাকু আজকে গেছিল কিং কোবরা ধরতে, কিং কোবরা সাপ যেটাকে বলে ওইটা ধরতে। আমি তো ঠিক মতন সাপের নামও জানিনি, যাই হোক আমি দিয়ে দিলাম। আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন কাকুরা, ও কাকুরা, এই চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগবে আপনাদের। <laughs> ভালো লাগবে, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে এই চ্যানেলটা। আপনারা প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন। ও কাকু, কাকু গো, সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক করতে ভুলবেন না, লাইকও করে দিবেন। হ্যাঁ, কত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি বলুন তো। কাকু, ও কাকু, কাকু গো, সাবস্ক্রাইব করে দিবেন কাকু। সাবস্ক্রাইব করতে পয়সা লাগবে না, সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ গো কাকু, সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন কাকু গো। তো ভিডিও শেষ করে দেবো।